তো বন্ধুরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। নতুন একটা ব্লগ নিয়ে ব্লগটা দেখতে পাবো। তো কবুতরের লফটের ভিতরে আমি এসে দেখি সব কবুতরগুলাই বাইরে, আর বাইরে খুব হাওয়া চলতেছে খুব জোরে জোরে, সেজন্য কবুতরগুলো আজকে একটু দেরি করে ছাড়বো। আর এখানে দেখো, এখানে একটা আমি লাঠি দিছি যেন বসে থাকতে পারে। দেখো লাঠির উপরে এটা এটা রাতেবেলা এটা বসেছিল, আর বসেছিল কোনটা হোমা বসেছিল। আর এদিকে আমি একটা এই গিরিবাজের বাচ্চাগুলো আমি একটা বাচ্চা তুমি হোমার কাছে দিছি, আর একটা বাচ্চা আমি দিয়ে দেবো গিরিবাজের বাচ্চা, তাহলে এর কাছে আবার বাচ্চা থাকবে না। তখন আমি করবো হচ্ছে এই শাটিনের যে বাচ্চাটা আছে, দেখি সব, এই শাটিনের যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা আমি গিরিবাজের কাছে দেবো। দেওয়ার পরে এই শাটিনটা ছোটা করে দেবো। আবার ছোটা বলতে মানে আবার ডিম বাচ্চার জন্যই করে দেবো। যখন ডিম বাচ্চা দেবে, আর দেশিটারও ডিম বাচ্চা দেওয়ার টাইম চলে আসছে, ওই দেশিটার কাছে আমি ডিম ডিমগুলো দিয়ে দেবো। তো একজোড়া আমার শাটিনের বাচ্চা ভালোভাবে তুলতে হবে, যেরকম করে হোক, খালি সিঙ্গেল সিঙ্গেল। যেমন দেখো এটা, এটা নাও বাঁচতে পারে, বলা হচ্ছে না বাঁচবে কিনা তাও বলতে পারছি না। তো এখানকার একটা বাচ্চা দেখো কোথায়, এখানকার একটা বাচ্চা কোথায় দেখতে থাকো, এরা নাই, তোমাদেরকে দেখাই একবার। এই দেখো একটা বাচ্চা আছে, একটা বাচ্চা নাই। আর এবার মুখির কাছে চলো। মুখী এমন ভাবে বাচ্চাগুলো মানুষ করে, খুব সুন্দর মানুষ করে, আমার আমার হিসাবে খুব সুন্দর বলতে খুব সুন্দর। এই একটা বাচ্চা এখন মানুষ করবে কিনা সঠিক বুঝতে পারতেছি না, মানুষ করলে অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো, এই দেখো বাচ্চার খাবার, দেখো বাচ্চা খাবার দেখছো না, এই যে কিরে টোকাটুকি করিস কেন, খেতে দেবো তো। তো এদের হয়তো খুব খিদা পেয়ে গেছে, এদের হয়তো খুব খিদা পেয়ে গেছে, দেখো খুব খিদা বলতে খুব খিদা। তো চলো এখন ওদের জন্য খাবার নিয়ে আসবো। খাবার নিয়ে চলে আসি, খাবার নিয়ে চলে আসার পরে সঙ্গে সঙ্গে এক মুঠ খেতে দিচ্ছি। দেখো সব কবুতরগুলো কি নামতেছে না, খাবারগুলো দিয়ে দিয়ে আগে। এই বাচ্চাটা নামতে যাচ্ছে, কিন্তু বাচ্চাটা নামতে পারতেছে না। দেখো এদের নামতে চাচ্ছে। এখন বাচ্চাটার মুখটা দেখে মনে হচ্ছে মুখের ভিতরে হয়তো ফুট টুট হতে পারে। আর একটা ভাই আছে, ভাইয়ের নাম নিতে বলছিল আজিজ, আজিজ নাম, আজিজ ভাই thank you comment করার জন্য, আরও বেশি বেশি করে কমেন্ট করবা তুমি। আর একটা ভাই বলছিল যে হারপিক লাগানোর কথা বলছিল, তো আমি হারপিকটা মানে কাজের টাইমে মানে কেনার একটা টাইম পাচ্ছি না, সেজন্য হারপিকটা আমি আনতে পারছি না, দেখি আনার চেষ্টা করবো। আর নাইতের পরের বাচ্চাগুলো খুব সুন্দরভাবে মানুষ করতে হবে, যেরকম করে হোক।
দেখো সব খুব সুন্দর ব্যাপার আছে। তো আমি ওই শাটিনের বাচ্চাটাকে আমি বের করে দিই, বাইরে চাচ্ছে বের করে দিই। শাটিন বাচ্চাটা আমি বাইর করে দিলাম, দেখি খায় কিনা টোকা টোকা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বাই।